হ্যালো এভরিওয়ান, আজকে দেখাবো হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের চচ্চড়ি। আর এই চচ্চড়িটা এত বেশি দারুণ হয়েছিল খেতে, কি আর বলবো। একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে আপনারাও রান্না করবেন, খুবই ইজি। তো আমি রান্নাটা এখনই শেয়ার করছি আপনাদের সাথে। এজন্য এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ঢেঁড়স কেটে নিয়েছি। আর ঢেঁড়স কাটার সাইজটা দেখেন, একটু লম্বা লম্বা, একটু বড় বড় সাইজের করে কেটেছি। আপনারাও সেমভাবে কেটে নেবেন। তো আমার এখানে পেঁয়াজ কুচি সব কিছু কাটা যেহেতু কমপ্লিট, আমি এক সাইডে রেখে এখানে হচ্ছে চিংড়ি মাছও ভালো মতো বেছে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু চিংড়ি মাছের মধ্যে কোনো প্রকারের লবণ, হলুদের গুঁড়া অথবা কোনো প্রকারের মশলা দেওয়া হয়নি, জাস্ট এমনি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো একটি কড়াইতে পরিমাণ মতো দিয়ে দিলাম সয়াবিন তেল। এরপর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো মতো এখন ভেজে নিব। তো প্রথমে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, একটু ভেজে নিব। আর এই রান্নাটায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ারই চেষ্টা করবেন। তো পেঁয়াজ কুচিটা ভালো মতো আমি ভেজে নিব, আর যেই পর্যন্ত নাকি হালকা হালকা একটু ব্রাউন কালার চলে না আসবে আর কি। তো মোটামুটি কিন্তু পেঁয়াজের থেকে কালারটাও চেঞ্জ হতে শুরু করছে। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং দিব হচ্ছে হালকা একটু শুকনো মরিচের গুঁড়া, সাথে একটু জল দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখন হচ্ছে গুঁড়ো মশলার সাথে পেঁয়াজ কুচিটা ভালো করে একটু ভেজে নিব, মানে একটু কষিয়ে নিব আর কি। আর কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটাও কিন্তু বুঝে দিবেন। তারপর একে একে আমি দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ কুচি, এরপর দিয়ে দিলাম হচ্ছে সেই ধুয়ে রাখা চিংড়ি মাছগুলা। তো সব কিছু দিয়ে এখন ভালো করে একটু মশলার সাথে কষিয়ে নিব এবং চিংড়ি মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত কষিয়ে নিব আর কি। তো মোটামুটি কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব হচ্ছে সেই কেটে রাখা ঢেঁড়সগুলা। ঢেঁড়সগুলা দেওয়ার পর এখন ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিব। আর আগে কিন্তু আমি ঢেঁড়স খেতে এতটা পছন্দ করতাম না, কিন্তু ইদানিং আমার কাছে ঢেঁড়সটা এত বেশি ভালো লাগে, মানে এভাবে ভাজি করলেও ভালো লাগে, তাছাড়া এইভাবে যদি চচ্চড়ি করা হয় তাহলে তো কোনো কথাই নেই, আমি আর অন্য কোনো আইটেম দিয়ে খাই না। আর আজকে রান্নাটা এত বেশি মজাদার হয়েছিল, যারা ঢেঁড়স পছন্দ করেন না তাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, ঢেঁড়স কুচি দেওয়ার পর নেড়ে চেড়ে এরপর আমি একটু ঢেকে দিয়েছিলাম যেন ঢেঁড়সটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এখন হচ্ছে ঢাকনা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা উল্টিয়ে একটু নেড়ে চেড়ে দিব, আবার হচ্ছে ঢাকনাটা লাগিয়ে দিব। এখন হচ্ছে চুলার আঁচটা কমিয়ে কমিয়ে আমি হচ্ছে ঢেঁড়সটাকে ভালো মতো সিদ্ধ করে নিব। তো দেখেন ঢেঁড়সটা কিন্তু সিদ্ধ হয়ে একেবারে মানে অল্প একটু হয়ে গিয়েছে, একেবারে চুপসে গিয়েছে। আর কালারটা এত সুন্দর রয়ে গেছে ঢেঁড়সের, একেবারে সবুজ সবুজ। আর এখানে কিন্তু আমি সরিষা বেটে রেখেছিলাম, ওই সরিষা বাটাটাই একটু ছেঁকে সেই রসটা দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন অথবা সরিষা বাটা একেবারে প্লেনটাই দিয়ে দিতে পারেন। আমি দিয়েছি যেন সেই সরিষা বাটার ছাকড়া ছাকড়াটা না থাকে। এখন হচ্ছে সরিষা বাটা দেওয়ার পর ভালো মতো ঢেঁড়সের সাথে কষিয়ে নিব।
তো মাখা মাখা কিন্তু হয়ে গিয়েছে। আর দেখেন ঢেঁড়সের কালারটা কি সুন্দর, একেবারে সবুজ সতেজ রয়ে গেছে। তো রান্নাটা কিন্তু কমপ্লিট। আর আজকের রেসিপিটা কিন্তু রান্না করতে একেবারে অল্প উপকরণ রেখেছে, তাছাড়া খেতে বললামই তো দুর্দান্ত হয়েছিল। চাইলে আপনারা ওইভাবে ঢেঁড়স দিয়ে খুব সুন্দর একটি রেসিপি বানিয়ে খেতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। তো আপনারা চাইলে কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে খুব মজাদার একটি আইটেম তৈরি করে নিতে পারেন। আর এই রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের রান্নাটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা।